দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, আর প্রচুর জয়ফল জয়ত্রী এগুলো দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে আমি আমার পরিমাণ মতো মশলা নিব। আর রসুন নিয়েছি, আর এই গরুর মাংস দেখতে পাচ্ছেন। আজকে আমার রেসিপি হচ্ছে যতটা গরুর মাংস ততটা পেঁয়াজ দিয়ে আমি 1 ঘন্টা মতো মেরিনেট করে তারপরে আমি চুলায় দিয়েছি। চুলায় দেওয়ার পরে এক এক করে আমি মশলা দেওয়ার চেষ্টা করছি। এই যে বাটা মশলা আপনাদের এখানে জয়ফল, জয়ত্রী, আদা, রসুন আর হচ্ছে গোলমরিচ দিয়ে একটা মশলা করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। আপনার দেখলেন বড় একটা চামচের 1 চামচ হয়েছে, এটা অবশ্যই আপনার আর টেবিল চামচের 4 চামচ হবে। আর মাংসটা আমি আগেই বলেছি যে আমি এখানে হচ্ছে পেঁয়াজ এবং গরুর মাংস দিয়ে আর লবণ দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখছিলাম। এরপর আমি দেখলেন মশলাগুলো দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, আর ধনিয়া দিলাম, জিরা দিলাম, আর সব কিছু দিয়ে এবার আমি আবার একটা কাবাবের মশলা দিলাম। এই যে এবার মরিচ দিচ্ছি হলুদ ছাড়া, এই যে কাবাবের মশলা দিলাম। দেওয়ার পরে আমি এটা 1 চামচ সয়া সস দিব। দেখেন 1 চামচ সয়া সস দিলাম। দেওয়ার পর স্বাদ মাংসকে অনেক স্বাদ সুস্বাদু করবে। এবার হওয়ার শেষ পর্যায়ে আমি একটা হচ্ছে টমেটো সস দিব। টমেটো সস দেখতে পাচ্ছেন আপনার মাংসের কালারটা কেমন হচ্ছে। আমি কিন্তু এটা হলুদ ছাড়া রান্না করার চেষ্টা করেছি, তারপরও কালারটা দেখেন, মানে এত যতটা পেঁয়াজ ততটা মাংস, শুধু মাংস, পানি আর তুল, আর পানিও সেভাবে আমার দেওয়া লাগে না। আমি আস্তে আস্তে দমে রেখেছিলাম প্রায় 1.5 ঘন্টা মতো। তারপরে দেখেন এই কালারটা এরকম এসেছে, হলুদ ছাড়া পর্যাপ্ত পেঁয়াজ দিয়ে এই মাংস রান্না। একবার বাসায় ট্রাই করে দেখেন যে কতটা সুস্বাদু হতে পারে। দেখেন এত সুস্বাদু হতে পারে যে কল্পনার বাইরে। আসলে মাংস তো অনেকভাবে রান্না করা যায়, এটা একটু প্লিজ।